আজকে আমি এই ভিডিওতে দেখাবো হীরামন কি করে। দেখো আমি ওকে কত সুন্দর করে মেহেদি আর্ট করে দিছি, আর সে পুরা বিছানায় বিছানায় তার গায়ে লাগাই ফেলছে মেহেদিটাকে, তার লেজে, তার পায়ে, এই যে তার মুখে, সে বিছানা চাদরে, যে সে আমার পাশে থাকে, তাকে আমি আমার পাশে নিয়ে ঘুমাই। আমি বুদ্ধি করে আমার বালিশের কভারটা উঠে ফেলছিলাম। এই দেখো বালিশের কভারের মধ্যেও সে লাগাই ফেলছে, দেখছো? কভারটা উঠে ফেলছি, ভিতরেরটার মধ্যে দেখো এই যে কি মেহেদি লাগাই কি করে ফেলছে, কতটা দুষ্ট। তাকে মেহেদি লাগাই দিছি, আগে তাকে মেহেদি লাগাই দিতাম, সে কি সুন্দর করে শুয়ে থাকতো, পরে আমি হাতটা মুছে দিতাম। এখন তাকে মেহেদি লাগানোই যায় না, একদম সে জিহ্বা দিয়ে চেটে চেটে পুরা শরীরে লাগাই ফেলে, পুরা চাদরেই। দেখো এই যে কি করছে, পুরা চাদরে মেহেদি করে ফেলছে, পুরা বালিশে করছে। এই যে আমি স্মার্ট মেহেদি লাগাই দিছি, দেখো এই যে পুরা চাদরে চাদরে করে ফেলছে মেহেদি লাগাই সে, দেখছো? আমার পাশে তাকে নিয়ে ঘুমাই, তার বালিশের কভারটা আর আমার বালিশের কভারটা কিন্তু একই সেম, ভিতরের কভারটা। এই যে তাকে আমি তারপর কি করছি, এই কম্বলটার মধ্যে মুড়ি দিয়ে রাখছি যাতে সে আর মুখে না লাগাইতে পারে। এই যে বালিশের কভারে এখানে করছে, এই যে এখান দিয়ে, এই যে আমার জামাটা পুরো নষ্ট করে ফেলছে, জামায় এই যে সালোয়ারের মধ্যে লাগাই ফেলছে, মানে এমন কোনো জায়গা বাকি রাখে নাই সে খাটে, সে সব জায়গায় করছে। যে তার বালিশের কভারটা আমারটার মধ্যেই যে দেখাচ্ছি, যে তার বালিশ আমি বানাই দিছি, সে আমার পাশেই ঘুমায়। দুষ্ট হীরা, দুষ্ট হীরা পুরো বিছানাটাকে নষ্ট করে দিছে। গতকালকে আমি বুয়ার হাতে এগুলো পরিষ্কার করাইছি, আম্মু ধোয়াইছি আর কি, আর আজকে সে আবার নষ্ট করছে। যে তার লেজেও সে লাগাই ফেলছে, দেখো। এখন একটু একটু বড় হচ্ছে তো তার দুষ্টুমি বেড়েই চলতেছে। এই যে দেখছো, কেউ বলবে আমি তাকে ফুল আর্ট করে দিছি, সে কতটা হাতটাকে ফুলটাকে ভেত্তা ছেত্তা করে ফেলছে, এই যে দেখছো, এই যে এখানেও মেহেদি লাগাই ফেলছে, দেখো। এত সুন্দর বিড়ালটা যদি তার নিজের চেহারাটাকে নষ্ট করে ফেলে মেহেদি দিয়ে, তা কেমন লাগে বলো? ছোট্ট একটা বিড়াল, এই যে পুরো গায়ে গায়ে করে ফেলছে মেহেদিটাকে। এবার ঈদের সময় আমি তার শরীরে যখন মেহেদি আর্ট করতেছিলাম, সে একটু নড়াচড়া করে না, কি সুন্দর ভদ্র ছিল। আর এখন সে, আমি তাকে একটু মেহেদি আর্ট করে দিচ্ছি, আর সে কি অবস্থা করতেছে, মানে মেহেদি সে লাগাবে না, সে ভক্কর চক্কর করে পুরো গায়ে গায়ে করে ফেলছে। দেখো তাকে ধমক দিছি, সে কীভাবে করে আছে, দেখো এই যে এভাবে করলে কি আর মেহেদি লাগানো যায়? এই কম্বলটাও সে নষ্ট করে ফেলছে, পুরো মেহেদি লাগায় কম্বলটার মধ্যে। আল্লাহ হাফেজ।